প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে কি নিয়ে বসে আছি জানেন? এটা হচ্ছে ওয়্যারলেস microphone. এটার নাম হচ্ছে Holy land Lark M2। এই যে দুইটা ট্রান্সমিটার, যেটা 5 টাকা কয়েনের থেকেও ছোট, এটার সাথে দুইটা ম্যাগনেট আছে, যেটা আপনারা পিছনে এটা রেখে, এটা নিচে রেখে আপনারা জাস্ট এভাবে ছেড়ে দিবেন, লেগে যাবে। আপনারা এভাবে লাগায়া যদি কথা বলেন কেউ বুঝতেই পারবে না যে আপনার এখানে microphone আছে। আচ্ছা, এটা গেল, মানে এটার একটা ফিচার গেল। আর একটা ফিচার হচ্ছে আপনার ক্লিপ সিস্টেম। আপনারা যদি ক্লিপভাবে ব্যবহার করেন, এই যে সুন্দরভাবে লেগে যাবে। তো এটার সাথে ক্লিপ আছে, ম্যাগনেটিক ইয়া আছে, তারপরে হচ্ছে নেকলেসের কি কি বলে এটা, মানে গলায় যেটা দেয়, এটার নাম বলতে পারতেছি না। যাই হোক, এটা যদি আপনারা ব্যবহার করতে চান, এই যে লেগে গেছে, এটা আপনার গলায় দিয়ে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। তো দেখেন, যেটাকে বলে কম্বো, কম্বো তো কম্বোই, কি সুন্দরভাবে দিয়ে দিছে ফিচার। আর আচ্ছা, এটা গেল, দুইটা ট্রান্সমিটারের সাথে দুইটা ম্যাগনেট আছে। আর এটা হচ্ছে ক্যামেরার জন্য রিসিভার, যাদের ক্যামেরা আছে আপনারা ক্যামেরাতে সুন্দরভাবে লাগাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর রিসিভার হচ্ছে, এটা হচ্ছে আইফোনের জন্য রিসিভার, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য রিসিভার। তো এটা এই দিকটা খুবই ভালো লাগছে। এটার সাথে আবার টাইপ সি পোর্টও আছে, যেটা হচ্ছে আপনারা চার্জে দিয়েও কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর ক্লিপ দুটা আছে, ম্যাগনেটিক ক্লিপ দুইটা গলার হার পাবেন, দুইটা উইন্ডশিল্ড পাবেন, যেটা নয়েজ ক্যান্সেলেশন করতে খুবই উপকার আসবে। আর ক্যামেরাতে ইউজ করার জন্য TR to TR একটা কেবল পাবেন, চার্জ করার জন্য পাওয়ার ব্যাংক চার্জ করার জন্য টাইপ সি একটা কেবল পাবেন। আর কি আছে এটার সাথে? আর হচ্ছে এটার সাথে কিছু স্টিকার আছে, যেটা খুবই আকর্ষণীয় এবং খুবই গর্জিয়াস, যেটা আপনারা দেখি বাবা, যেটা আপনারা এই হোলি ল্যান্ড লোগোটা যদি আপনারা ঢেকে রাখতে চান, তাহলে এখান থেকে পছন্দ মতো আপনারা অনেকগুলো স্টিকার পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেকগুলো স্টিকার আছে। এখান থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা নিয়ে এটার উপর লাগায় যদি ব্যবহার করতে পারেন তাও করতে পারবেন। তো এই দিকটা খুবই ভালো লাগছে। আচ্ছা দেখি, আর এখানে হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড আছে। তো এই ছিল ফিচার, এটার সাথে যা যা দেওয়া ছিল। আর এটা হচ্ছে চার্জ নাকি খুবই ভালো থাকবে কোম্পানি বলছে। আর এটা জাস্ট এভাবে রেখে দিবেন, এইভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে চার্জ উঠবে, এই যে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে এটার, সেটা হচ্ছে রিসিভার দুটা যদি এটার ভিতরে রাখার মতো যদি কোনো ওয়ে করে দিত, পারলে দিতে পারতো কোম্পানি, কিন্তু দেয় নাই। হয়তো বা বক্সটা আর একটু বড় হইতো, কিন্তু দেয় নাই। এই জিনিসটা খুবই ভালো খারাপ লাগছে। জাস্ট এটা এর ভিতরে রেখে দিলে হয়ে গেল। আর এটা হচ্ছে ক্লিপ, এই দুটো হচ্ছে দেখছেন, আর এই দুটো হচ্ছে এক্সট্রাভাবে রাখতে হবে। এই হচ্ছে microphone এর রিভিউ ছিল, মানে আনবক্সিং ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।